গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজ সকালটা খুব সুন্দরভাবেই শুরু করলাম, কারণ রাত্রে খুব সুন্দর ঘুম হয়েছিল। অনেক দিন পর বৃষ্টির দেখা মিলল। বহুদিন এত গরম, প্যাচ পেচে গরমের পরে হঠাৎ করে যদি একদিন বৃষ্টি দেয়, কতটা আনন্দের সে বলে বোঝানোর না। সারা রাত এতটাই ঠান্ডা ছিল, পাখাও চালাতে হয়নি, ঘুমও খুব সুন্দর হয়েছে। ওই কারণে ঘুম থেকে উঠতে উঠতে বেলাও হয়ে গেল, প্রায় 8টা বেজে গেছে। আর কি বলবো, অন্যদিন তো আমার ছোটো মেয়ে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ে, প্রায় দিন তো 6টার সময় ঘুম থেকে ওঠে, দু একদিন তো তারও আগে উঠে পড়ে। আর আজকে ও একদম ঠান্ডা পেয়ে ভালো ঘুম দিয়েছে। আর সকাল থেকেই দেখো ওর মুডটাও বেশ ভালো। সকালে উঠেই আমার সাথে খেললো খানিকক্ষণ, দিদিভাইদের সাথে খেললো। আর এখন বানাবো ওর জন্য টিফিন, আর আমরা খাবো চা। আর আমি একার জন্যই চা বানাবো ভাবছিলাম, কিন্তু আমার বড় মেয়েও বললো যে মা আমার জন্য একটু চা বানিও। তো ডেলি তো ও চা খায় না, তা আজকে যখন বললো মুখ ফুটে, ওর জন্য একটুখানি চা বানাই। আগে বেশিরভাগটাই দুধ চা খাওয়া পড়তো, তো দুধ চা খেতে খেতে আমার না গ্যাসের সমস্যাটা একটু বেড়ে গেছিলো, তাই জন্য এখন একটু দুধ চা খাওয়া বন্ধ করে দিয়েছি। এখন রচাই খাই। আর সকালবেলা তো রচাই খাবো, মাঝে সাঝে দু এক সময় তো খাওয়া হয়েই যায় দুধ চা, সেটা খেলেও সকালে আর খাচ্ছি না, খেলেও বিকেলবেলাই খাই। তো এখানে দেখো আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখনও কন্টিনিউ ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ে যাচ্ছে। ওয়েদারটা তো খুবই ভালো, ধীরে ধীরে সব কিছু কাজবাজ করব, তো অত চাপ নেই আজকে। দুপুরে দেখি কি রেসিপি করা যায়। আর আমি একা হলে যা একটা বানিয়ে নিতাম, কারণ আমার মেয়ের আবার একটু বাহানা আছে, ও কি খাবে না খাবে। বাইরে বৃষ্টি আর চায়ে ধোয়া উঠছে, কি সুন্দর লাগছে না? কিন্তু বৃষ্টিটা তো তোমরা দেখতে পাবে না, একদম হালকা হালকা পড়ছে। আর এখন দেখো আমার বোনের মেয়ে তো রেগে গেছে, কারণ দিদি ভাই বুনুকে কেন নিয়েছে, তাই জন্য তো ওকে ডেকে এনে আবার এখন বুনুকে ওরও নিতে হবে। এই যে একটুখানি নিয়ে নিল, এবার ওর শান্তি। এই চলতে থাকে সারাদিন।
আর এদিকে দেখো পুঁতির মালাটাকে ছেঁড়া হয়ে গেছে, পুঁতিগুলো তো সারা বাড়ি ছড়িয়ে গেছে। এখন ওইগুলোকে খুঁজে বের করছে, ওইটা দিয়ে এবার ওরা মালা গাঁথবে।
মালা বাঁধিনি আমরা।
তো কি করেছো তোমরা?
ওষুধ ওষুধ খেলাম।
ও, ওই জন্য খুঁজেছো তুমি? ও সরি, আমি বলতে ভুলে গেছি, মানে আমি জানি না, বলতে ভুলিনি, মানে আমি জানি না অ্যাকচুয়ালি তোমরা কি করেছিলে। আমি ভেবেছি হয়তো মালা টালা গাঁথবে, তাহলে গাঁথনি?
না, এখনো আছে।
তো ওই পুঁতিগুলো ফেলে দিলে?
না, ফেলেনি, এখনো আছে ওর কাছে।
কার কাছে?
দিদির কাছে।
ও আচ্ছা, দেখো কিভাবে খুঁজছ। আয়না নিচে ঢুকে গেছিল নাকি? ওই যে ড্রেসিং টেবিলের নিচে ঢুকে গেছিল?
না।
তাহলে ওই যে শুয়ে শুয়ে কি খুঁজছিলে?
পাচ্ছিলাম না কোনো কিছু। তারপর বললাম, দিদি বললো যে আর নেই মনে হয়।
হ্যাঁ,
তারপর বললো ঠিক আছে আর নেই বলে কই চল, ওই ওই তোমার ঠাকুর এই ঘরে আসলো।
ঘু করে কোথায় যাবে?
কাজে যাবো, কাজে
কাজে যাবে?
কাজে যাবো। দাঁড়াও, কাজে তালি তালি বলি তাহলে যাচ্ছি, থাকো, খালি যাবো, খালি থাকো, গাড়িটা বাদু বাদু না বাদু ও প্লেসি।
আর এই দেখো কাঁঠালের আঠি। তোমরা কে কে আছো আমার মতন কাঁঠাল খেতে, মানে কাঁঠাল খেতে ভালোবাসো না কিন্তু আঠিটা খুব ভালো খাও, তো একটু জানিও। আর আমাদের বাচ্চাগুলো খুব পছন্দ করে কাঁঠালের আঠি খেতে, তো ওদের জন্যই ভেজে দেবো পরে। আর এখন একেবারে তোমাদের সঙ্গে আমি সন্ধেবেলা ভিডিওটা শেয়ার করছি। আর আজকে আমার বড় মেয়ে পুজোটা দিচ্ছে। এখন ও একটু একটু করে পুজো দেওয়াটা শিখেছে, কারণ অনেক সময় কি হয় সুবিধা অসুবিধায় দরকার পড়ে, সবই শিখে রাখার দরকার আছে। আগে তো ধূপটা জ্বালাতে পারতো না, এখন রিসেন্ট নেই ধূপ জ্বালানোটাও শিখেছে। তো এখানে ভিডিওটা এন্ড করলাম, সবাই ভালো থেকো, বাই।